আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার দুর্গাপুর এলাকায় ইটের সোলিং রাস্তার সাথে ইটের সোলিং রাস্তার সাথে একটি আঠারো শতাংশ একটি আঠারো শতাংশ জমির ভিডিও দিচ্ছে। একদম রাস্তার সাথে উঁচু জমি। এই যে একটা রাস্তা আপনার, এটা জয়মণ্ডপ থেকে চলে আসছে, আবার এই রাস্তাটি এদিক দিয়েও আপনার চলে গেছে জয়মণ্ডপের দিকে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার আঠারো শতাংশ উঁচু জমি। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, উঁচু জমি, মাটি ফেলতে হবে না, একদম রাস্তার চেয়ে রাস্তার চেয়ে একটু উঁচুই বলা চলে আপনার, একদম উঁচু জমি, আঠারো শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটা একদম মেপে আপনার আঠারো শতাংশ নির্ণয় করা আছে, মুখটি চল্লিশ ফিট। আমি জমিটিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে একটা খুঁটি দেখা যাচ্ছে, এই যে একটা সিমেন্টের খুঁটি, এই খুঁটির থেকে বাম দিকে এই খুঁটিটা সোজা সোজা আপনার পশ্চিম দিক, এই খুঁটির থেকে আপনার পূর্ব দিকে সোজা এবং পশ্চিম আপনার এই খুঁটির থেকে সোজা আপনার চলে গেছে জমিটি, একদম সোজা জমিটি, মুখটি চল্লিশ ফিট, দুই পাশে খুঁটি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জমির মধ্যে ঘাস লাগানো আছে, গরু ঘাস লাগানো আছে। এই যে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, টিনের ঘরের নিচের থেকে আপনার জমিটির সীমানা। জমিটি একদম মেপে জমির মালিক আঠারো শতাংশ নির্ণয় করে রেখেছেন। আমি আপনার আরেকটা খুঁটি দেখানোর চেষ্টা করতেছি। একদম খুঁটি দিয়ে জমির মালিক আঠারো শতাংশ। এই যে আপনার দেখতে পাচ্ছেন আরেকটা খুঁটি, আরেকটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। এই সিমেন্টের খুঁটির ডান পাশে এই যে দু একটা গাছ, সুপারি গাছ দেখা যাচ্ছে। সুপারি গাছের ডানের যে অংশটা, এই যে ঘাস ক্ষেত, এই ঘাস ক্ষেতটি হচ্ছে আপনার আঠারো শতাংশ। কিনা সম্পত্তি, কিনা না কিনা না পৈতৃক ক্রয়কৃত সম্পত্তি, আর্থিক প্রয়োজনের কারণে জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জমিটি দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি একদম উঁচু, আশেপাশে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে।
এখনই বাড়ি করে বসবাস করতে পারবেন। এখান থেকে জয়মন্টপ যাইতে সর্বোচ্চ পনেরো মিনিট সময়ের দূরত্বে আমার এই জমিটির অবস্থান। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার সিংগাইর থানার দুর্গাপুর এলাকা, একদম রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি আঠারো শতাংশ। জমিটি বিক্রির মালিক প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।